আমার ছোট পরিবারের বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো। আর আজকে তোমাদেরকে আমি দেখাবো যে আমি দুপুরে যে খাবারের আয়োজন করছি, বিরিয়ানি ভাত, ক্ষীরে, গরুর গোশ আর দুইটা আপনার আপেল। আর ওই যে একটু তরমুজ আছে দেখছো, আমার ছেলেকে দিছি, তাও খাবে না। কি করব আজকে তোমাদের আমি রান্নার রেসিপিটা দেখাতে পারলাম না। আর এদিকে তোমার ভাইয়া দেখো ফল নিয়ে আসছে, কতগুলো ফল নিয়ে আসছে। আমিও সঙ্গে গেছিলাম আর আপেল নিয়ে আসছে। আর পেয়ারাগুলো খুব সুন্দর। আমাদের ঘরে ফল না থাকলে কেমনে আমরা যেন খেতে পারি না। উপরে যে ফলটা দেখতেছো, এই যে এটা দুপুরে খাওয়ার জন্য আনা হয়েছে বাতাবি লেবু, আমার খুবই পছন্দ। আর এদিকে কাঁচা মালটা নিয়ে আসছে। আমি বলছিলাম আপনার ভাইয়ের প্রেশারে খুব ডিস্টার্ব করতেছে, বলতে প্রেশার উঠছে খুব ভীষণ, যার জন্য টকটা বেশি আনা হয়েছে আপনার মালটা, কাঁচা মালটা, বাতাবি লেবু। আর উপরে একটা পেয়ারা আছে দেখো, আগের পেয়ারা রাখা, যার জন্য লাল হয়ে গেছে। তোমার ভাই দেখলে রাগারাগি করবে, এই জন্য আমি তাড়াতাড়ি ওখানে লুকাইছিলাম যে কিছু না বলে, এই জন্য। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটি নতুন, প্লিজ সবাই পাশে থেকো। তোমাদের ভিডিও সম্পূর্ণ দেখি তোমাদের ওয়াচ টাইম পূরণ করার জন্য, তোমরাও দেখো প্লিজ।